আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি সতর্কতামূলক পোস্ট। আপনারা যারা আমাদের এই World Visa পরিবারের সঙ্গে যুক্ত আছেন এবং যারা যুক্ত নাই, সবার ক্ষেত্রেই এই কথাটি, সেটি হচ্ছে আমরা কাজ করি সার্বিয়ার, এইটা সার্বিয়ার যে মালিক রয়েছে এলিন সাহেব, তার সঙ্গে। এলিন সাহেব আমাদেরকে অ্যাপ্রুভাল দিয়ে থাকে, আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এবং ইন্ডিয়া থেকে এখন বর্তমানে ইন্ডিয়ার ভিসা আমরা কেউ যেতে পারছি না বর্তমানে, যার কারণে ইন্ডিয়ার ভিসা বন্ধ থাকার কারণে। তো এই কাজটি করে কে? আমাদের ইন্ডিয়াতে আছে কে? দাদা, ওনার নাম আরজু রহমান। উনি আমাদের এই কাজটি করে থাকে, বিনিময়ে কিছু অর্থ আমরা তাদেরকে তাকে দিয়ে থাকি। তো উনি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছুতে উনি কিন্তু সবাইকে ফেসবুকের মাধ্যমে হোক, পাসপোর্ট থেকে নাম্বার নিয়ে হোক আপনাদেরকে ফোন করতে পারে, বিভিন্নভাবে হয়তোবা বলতে পারে সার্বিয়ার ভিসা উনি এক মাসের মধ্যে করে দিচ্ছে, বিভিন্ন কথা কিন্তু উনি বলতে পারেন। এই বিষয়টা আপনাদের সতর্ক করার দরকার এবং জানানো দরকার বিধায় আপনাদেরকে এই উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আমি করছি। কারণ আপনি না জেনে না বুঝে ওনাকে টাকাটা সেন্ড করলেন, পরবর্তীতে হয়তোবা আপনি তার খোঁজ খবর আর পাইলেন না, তখন আপনি ওয়ার্ল্ড ভিসাকে দায়ী করবেন। এটা কিন্তু হবে না, কেননা World Visa এটাতে কোনো দায়বদ্ধতা নাই। এই কারণেই আপনাদেরকে সতর্ক করার জন্য এই সতর্ক বাণীটি আপনাদের মাঝে দিয়ে দিলাম। আপনারা সতর্ক হন। ওনার কাজ শুধু এতটুকুই, উনি কিন্তু সার্বিয়ান কোনো মালিক না, উনি ফ্লাইট দেওয়ার মালিক না, উনি ভিসা করানোর মালিক না, ভিসা দেওয়ার মালিক এম্বাসি। এম্বাসি কিসের ভিত্তিতে ভিসা দিবে? অ্যাপ্রুভালের ভিত্তিতে। ওনার ফাদারেরও ক্ষমতা নাই যে উনি একটা অ্যাপ্রুভাল করে কাউকে দেখাবে। সুতরাং আপনারা ওনার কথাই বিভিন্ন লোককে বিভিন্নভাবে উনি ফোন করতে পারে বা আপনারাও ওনাকে গুতাতে পারেন, এই গুতানো থেকে একটু সতর্ক হন। এই জন্য এই সতর্কবাণীটি আমাদের World Visa থেকে আপনাদেরকে পৌঁছে দেওয়া হলো। পরবর্তীতে কোনো কথা গ্রান্ট করা হবে না। আমি আবারও বলছি, আরজু রহমান এতটুকুর মালিক, সেটা হচ্ছে আমরা যখন পাসপোর্টগুলো ডিএসএল এর মাধ্যমে পাঠাবো, পাসপোর্টগুলো চলে যাবে ইন্ডিয়ার দিল্লিতে, উনি গিয়ে রিসিভ করবে, অ্যাপ্রুভাল কপি সহকারে উনি এম্বাসিতে জমা করবে। এম্বাসি থেকে ফোন করবে যে আপনার ভিসা হয়ে গেছে, ভিসাটি নিয়ে যান। তখন উনি গিয়ে আবার ভিসাটি রিসিভ করবে, আবার ডিএসএল এর মাধ্যমে আমাদেরকে পাঠিয়ে দিবে। এতটুকু কাজ উনি করতে পারে। তো আমাদের সমস্যার কারণে, বাংলাদেশের পুরো সমস্যার কারণে, ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের সময় ভালো যাচ্ছে না, এই কারণে আমরা ইন্ডিয়ান ভিসা আমাদেরটা করতে পারছি না, বিধায় দাদাকে দিয়ে, মানে ইন্ডিয়ান আরজু দাদাকে দিয়ে আমরা কাজটি করাই। কিন্তু উনি কিন্তু মালিক নয়। আপনারা দেখেছেন পূর্বে অ্যাট ফার্স্টে যখন ভিসা আমরা পেয়েছিলাম, তখন কিন্তু আমি নিজে ইন্ডিয়াতে গিয়েছিলাম, দিল্লিতে গিয়েছিলাম সার্বিয়ার এম্বাসিতে, সেই ভিডিওটিও আপনাদেরকে দেখিয়েছি। তো সবাই সতর্ক হন এই ব্যাপারে। উনি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু তথ্য, বিভিন্ন কিছু উপাত্ত সে দিচ্ছে, কিন্তু এইগুলো থেকে আপনারা এড়িয়ে চলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।